Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে Manipur উত্তপ্ত এবং সেখানে কুকি এবং মেইতেইদের মধ্যে দীর্ঘ সংঘর্ষ, যে কারণে এই Manipur এই মুহূর্তে কার্যত দুর্গম হয়ে দাঁড়িয়েছে। এবং এই জায়গা থেকেই এই মুহূর্তে যে কুকি এবং মেইতেইদের মধ্যে সংঘর্ষ চলছিল, তার মধ্যে এই কুকি যে উপজাতি রয়েছে, তাদের এই উপজাতির যে তালিকা রয়েছে, সেই তালিকায় অন্তর্ভুক্ত করা নিয়ে আবার নতুন করে আবেদন জমা পড়েছে Manipur সরকারের পক্ষ থেকে। উনিশশো ছাপ্পান্ন সালে প্রথমবার এই এনি কুকি ট্রাইবস, এই যে শব্দবন্ধ, যে শব্দবন্ধের মাধ্যমে যে কোনো কুকি উপজাতিকে এই তফসিলি উপজাতির অন্তর্ভুক্ত করার যে আইন ছিল, সেই আইন উনিশশো ছাপ্পান্ন সালে এই যে কোনো উপজাতিকে অন্তর্ভুক্ত করা যাবে এই সিদ্ধান্ত থেকে বাদ দেওয়া হয়। সংসদে কেন্দ্রীয় সরকার এই বিষয়টি পাশ করে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এনি কুকি ট্রাইবের যে উপধারা ছিল তাকে বাদ দেওয়া হয়। তারপর তার প্রায় পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় পরে দু হাজার দুই সালে আবারও Manipur সরকারের পক্ষ থেকেই আবার একটি আবেদন আসে যে এই যে এনি কুকি ট্রাইব তাকে অন্তর্ভুক্ত করা হোক। ফলে এই যে কোনো কুকি উপজাতিভুক্ত তারাই তফসিলি উপজাতিভুক্ত হবেন এবং তারা সেই সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের যা যা সুযোগ সুবিধা আছেন, সংরক্ষণ আছে, সেই সমস্ত সংরক্ষণের সুবিধা ভোগ করবেন। দু হাজার দুই সালে আবার কেন্দ্রীয় সরকার সেইভাবে এই এনি কুকি ট্রাইবকে অন্তর্ভুক্ত করে। দু হাজার আঠেরো সালে আবার এই এনি কুকি ট্রাইবকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তা ক্যাবিনেট, Manipur ক্যাবিনেটে পাশ হয়। দু হাজার তেইশ সালে সেই সংক্রান্ত একটি আবেদন আবারও যায় কেন্দ্রীয় সরকারের কাছে যে এই এনি কুকি ট্রাইবকে বাদ দেওয়া হোক। তার প্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালে আবারও একটি চিঠি যায় কেন্দ্রীয় সরকারের কাছে, যে চিঠিতেও একই রকম ভাবে বলা হয়, কার্যত তদবির করা হয় যাতে এই এনি কুকি ট্রাইবকে বাদ দেওয়া সংক্রান্ত সিদ্ধান্ত দ্রুত নেওয়া হয়। এক্ষেত্রে একটি তথ্যের অধিকার আইনের প্রেক্ষিতে একটি চিঠি গিয়েছিল সম্প্রতি কেন্দ্রীয় সরকারের কাছে। সেখানে জানতে চাওয়া হয় যে এই যে এনি কুকি ট্রাইব সংক্রান্ত যে তফসিলি উপজাতি তকমা দেওয়া যে তালিকার যে বিষয়টি, সেটা বাদ দেওয়ার যে প্রস্তাব গিয়েছে Manipur সরকারের থেকে কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের এই বিভাগ অর্থাৎ ট্রাইবাল অ্যাফেয়ার্স বিভাগ, তারা এ বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছে? সেই যে তথ্যের অধিকার আইন বা আরটিআই এর প্রেক্ষিতে যে চিঠি, তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের ট্রাইবাল অ্যাফেয়ার্স দপ্তর খুব স্পষ্ট ভাষায় জানিয়েছে, যেহেতু এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, সেই কারণে এই বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত নেয়নি কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যেটা জানানো হয়েছে যে এ বিষয়ে দু হাজার চব্বিশ সালে Manipur সরকারের পক্ষ থেকে একটি চিঠি গিয়েছিল কেন্দ্রের কাছে, যে চিঠিতে একটি উদ্বেগ জানানো হয়েছিল যে কি কারণে এই এনি কুকি ট্রাইবকে বাদ দেওয়ার জন্য সওয়াল করছে রাজ্য সরকার। সেই চিঠিতে বলা হয় যে বিভিন্ন সময় মণিপুরের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বহু মানুষ ঢুকে পড়ছেন মণিপুরে এবং তারা এই এনি কুকি ট্রাইবের অন্তর্ভুক্ত হয়ে সেই সংক্রান্ত সংরক্ষণ এবং অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে তপশিলি উপজাতির, সেই সুযোগ সুবিধা তারা পাচ্ছেন, যাতে যে কেউ অবৈধভাবে অনুপ্রবেশকারীরা এই সমস্ত সুযোগ সুবিধা না পায়, সেই জন্যেই তারা এই বিষয়টি নিয়ে কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছেন। দেখা যাক কেন্দ্রীয় সরকার এক্ষেত্রে কি পদক্ষেপ করে। আপাতত বিষয়টি সংবেদনশীল বলেই কোনো পদক্ষেপ করেনি কেন্দ্রীয় সরকার। দেখতে থাকুন কলকাতা টিভি ও Kolkata TV ডিজিটাল, রাতদিন সাতদিন।